স্বর্ণ ক্রেতাদের জন্য দারুণ সুখবর, এক ধাক্কায় প্রচণ্ড পরিবর্তন হয়ে গেল আজকের বাজার দরে সোনার দাম। বিগত 2 সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা দুই দিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। আজকে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে হুড়মুড়িয়ে পরিবর্তন হয়ে গেছে সোনা ও রূপোর দাম। কিন্তু বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আজকে রূপোর দাম নিচে নেমেছে কিছুটা। তো আসুন আমরা সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজকের বাজার রেটে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 95 টাকা 50 পয়সা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 955 টাকা, 100 গ্রাম রূপোর দাম রয়েছে 9550 টাকা এবং 1 কেজি রূপোর দাম রয়েছে 95,500 টাকা উইদাউট জিএসটি। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা এক নজরে দেখে নেব আজকে সোনার দাম কতটা পরিবর্তন হয়েছে, কতটা ওঠানামা হয়েছে, কি রয়েছে আজকের বাজার দর। আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনা, 18 ক্যারেট সোনা ও 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই প্রতিদিন নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজার দরে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 6670 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 53,360 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 66,700 টাকা এবং 100 গ্রামের দাম রয়েছে 6,67,000 টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অপরিবর্তন রয়েছে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন 2 সপ্তাহের মতো অপেক্ষা করতে পারেন, কেননা সেই সময়ে সোনার দাম কমতে পারে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি ও মেকিং চার্জ বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 22 ক্যারেটের 77,798 টাকা। তো চলুন এবার দেখে নিই 24 ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার দাম পড়ছে 7,276 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 58,208 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 72,760 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেটের দাম রয়েছে 7,27,600 টাকা। 22 ক্যারেটের পাশাপাশি আজকের বাজার দরে 24 ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম অপরিবর্তন রয়েছে, দাম ওঠেও নি, দাম নামেও নি। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 24 ক্যারেটের 84,867 টাকা। তো চলুন সবার শেষে দেখে নেব আজকে 18 ক্যারেট সোনার দাম কত পড়ছে। আজকের বাজার দরে 1 গ্রাম 18 ক্যারেট সোনার দাম রয়েছে 5,457 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 43,656 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 54,570 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 5,45,700 টাকা। 18 ক্যারেট সোনাতে খাদের পরিমাণ বেশি থাকে, সেই কারণে 18 ক্যারেট সোনার দাম একটু কম হয়ে থাকে। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স বাদ দিয়ে 1 ভরি সোনার দাম রয়েছে 18 ক্যারেটের 67,149 টাকা। সুপ্রিয় দর্শক, আজকের বাজার দরে 18 ক্যারেট সোনার দাম একটু বৃদ্ধি পেয়েছে।